আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ভাইয়ের বাসায়। এই যে আমরা ভাইয়ের সামনে দাঁড়িয়ে আছি, ভাইয়ের হাতে জানি কি একটা দেখতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আর ভাইয়ের এখানে আর আরেকজন নতুন মানুষ দেখতে পাচ্ছি আমরা। ভাইয়ের নাম জানি কি ভাই?
রাসেল ইসলাম, মানিকগঞ্জ থেকে।
রাসেল ভাই। কোথা থেকে আসছেন ভাই? মানিকগঞ্জ থেকে। আজকে ভাইয়ের ভালোবাসা চলে আসলো এত দূরে, মাশাআল্লাহ। ভাই এটা একটু কিছু সম্পর্কে কিছু বলেন ভাই, হাতে এটা।
এটা এটা একটা ন্যাশনাল চ্যাম্পিয়ন কবুতর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দুই হাজার তেইশ সালে এটা ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে চকরিয়া থেকে,
আচ্ছা আচ্ছা,
ক্লাবে সাতশো নব্বই আর সম্ভবত ন্যাশনালে তিন হাজার নয়শো নয়শো কত কবুতর যেন, তো এরকম কবুতরের ভিতরে সে চ্যাম্পিয়ন হয়েছে।
মাশাআল্লাহ,
এটা ন্যাশনাল চ্যাম্পিয়ন।
আচ্ছা
এটা হেরি লাইন, মেনলি হেরি। আর এটার ভিতরে আছে জস্তনও আছে, কুকম্যান আছে, টু ওয়ান ফাইভ আছে, এটা অনেক ধরনের কবুতর আছে।
মাশাআল্লাহ,
বিশেষ করিয়া ওমর ভাই জস্তন এটার ভিতরে আছে। তাই বাবাটা বিদেশি হেরি, ডাইরেক্ট হেরি। কবুতরটা খুব ভালো, দোয়া করবেন আর কি।
মাশাআল্লাহ।
দেওয়ার চেষ্টা করি, আমি চেষ্টা করতেছি বাচ্চা নেওয়ার জন্য, দেখি যে না, হ্যাঁ দিলাম আজকে, দেখি আল্লাহ পাক কি করে।
ইনশাআল্লাহ। এখন তো এক এক আচ্ছা আচ্ছা, এখন ব্রিডিং এ রাখছেন আর কি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ খুবই ভালো কবুতর।
আর এটা তো দেখার কিছু নাই, কারণ যেহেতু চ্যাম্পিয়ন কবুতর, তো আর কোনো কিছু দেখার নাই।
হ্যাঁ হ্যাঁ, এবং শুধু ক্লাব চ্যাম্পিয়ন এবং ন্যাশনাল চ্যাম্পিয়নও, দুইটাই।
মাশাআল্লাহ। একটু রিং নাম্বারটা একটু দেখাবেন ভাই কিছু?
ঠিক আছে, দেখেন দেখতে পারেন কিনা।
সবাই একটু দেখে রাখেন। মাশাআল্লাহ।
তা এইভাবে দেখতে হবে।
হ্যাঁ,
এটা হলো দুই হাজার তেইশ সালের কবুতর।
তেইশ
তো পাঁচচল্লিশ আশি পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ আশি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, মাশাআল্লাহ।
দোয়া করবেন ইনশাল্লাহ যাতে করে।
ভাই আপনার টোটাল ফার্স্ট টাইম পর্যন্ত কটা হয়েছে আল্লাহর রহমতে?
এটা মনে হয় বাইশটা, শুধু ক্লাব ফার্স্ট বাইশটা, ন্যাশনাল ফার্স্ট দুইটা, বাইশ আর দুই চব্বিশ, আর হলো কম্বাইন ফার্স্ট আছে মনে হয় তিনটা, চব্বিশ পঁচিশ সাতাইশটা শুধু ফার্স্ট এসেছে এই বিভিন্নভাবে।
মাশাআল্লাহ। ন্যাশনাল দুইটা, বেশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এইরকমই চব্বিশ পঁচিশটা করে সেকেন্ড এবং থার্ড আছে,
আচ্ছা, এইবার রেসের প্রিপারেশন কেমন নিচ্ছেন ভাই?
আছে মোটামুটি, দেখা যাক।
এবার রেসে আল্লাহর রহমতে কতগুলো দিতে পারেন আনুমানিক?
এবছর রেসে একশোর উপরে আশা করি। এখন দেখি টস আরও চারটা বাকি আছে, চারটা শেষ হইলে দেখি কত দূর থেকে।
আচ্ছা
একশো আশা আছে, একশো বা তার চেয়ে একটু বেশি।
আচ্ছা
একশো সাধারণত করি না, একটু কমই হয়, তো এবছর বেশি আছে একটু, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা ভাই, রেসের আগে এখন এই এই সিজন, এই সময় এই সময় এখন কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার কি মনে হয় যে আর কয়টা দিন বাকি আছে, যে আগামী তো মনে হয় সাত তারিখে রেস, আর তো বেশি দিন নেই, আজকে বাইশ তারিখ।
রাইট। সাত তারিখে, হ্যাঁ সাত তারিখে আমাদের ইয়ং বার্ড রেস হওয়ার কথা আছে, আবার চোদ্দো তারিখে ক্লাব রেস হবে।
আচ্ছা আচ্ছা। তা এখন এই সময় কি করা যাবে, মানে টস কতদূর কি?
টস এখন মেইনলি হলো
টস তো অনেকে করে ফেলেছে অলরেডি।
টসগুলো ঠিকঠাকভাবে করা এবং কবুতর যাতে সুস্থ থাকে, যাতে সুস্থ থাকে ওই দিকে নজর দেওয়া খুব জরুরি।
হুম।
আর টসগুলো করা দরকার, কারণ টস ঠিকভাবে না করলে তো আপনি কবুতর আসবে না।
আচ্ছা
আবার ধরেন কবুতর সুস্থ না থাকলেও সমস্যা। খুব খেয়াল রাখতে হবে কবুতরগুলো যেন সুস্থ থাকে আপাতত।
আচ্ছা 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 ভাই,
আর টস করা এটাই মেইন।
আচ্ছা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনার শর্ট, আচ্ছা শর্টের একটা ব্যাপার, আর হচ্ছে কি একটা হচ্ছে আপনার লং এর একটা ব্যাপার, মানে একশোতে আর তিনশোতে এই দুটোতে রেজাল্ট করার সিস্টেম, মানে নিনজা টেকনিক কি আপনারা তো অনেক সময় বলেন অনেকে এখন।
বাসায় ফ্লাই করা এটাও একটা ব্যাপার। এটা আসলে কিছু কবুতর শর্টের থাকে, ওটার যাত্রাই থাকে শর্ট, তো ওরা শর্টে ওইগুলো ভালো করে। আবার কিছু কবুতর আছে যেমন ওরা একটু দূরের থেকে ভালো করে।
হুম।
এটা কবুতরের জাতের ভিতরে এরকম কিছু বিষয় থাকে। যেমন এই কবুতরটা, এই কবুতরটা অলরাউন্ড পিজন, এটা সব জায়গায় ভালো করার চান্স আছে। এটা অলরাউন্ড পিজন, সব জায়গায় ভালো করার চান্স আছে।
মাশাআল্লাহ।
তো এরকম কিছু কবুতর আছে যারা শুধু ইসে ভালো করবে, লংয়ে গেলেই যত, অর্থাৎ বাংলাদেশে তো লং নাই, তবুও যারা দুইশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো চারশো এইসব জায়গায় ভালো করবে কিছু কিছু কবুতর। কিছু কিছু কবুতর আছে সব জায়গায় ভালো করবে।
আচ্ছা আচ্ছা
যেমন এই কবুতরটা একটা অল ডিস্টেন্স কবুতর, মানে সব জায়গায় ভালো করার চান্স আছে।
আচ্ছা আচ্ছা। আর আর আপনার যে আমরা যেটা জানি একশো তিনশো তিরিশ ফেমাস একশো তিনশো তিরিশ এই টুরের ছেলে, এটা হচ্ছে আপনার, এটা তো একটা পারুদ, এইটাকে থেকে আল্লাহর রহমতে অনেকগুলাই ফার্স্ট।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, এটা ইদানিং কালের যেমন two one five, আইজার cam two one five, Herman Coster, আইজার cam two four four zero, এইসব কবুতরের আমার মনে হয় এই যে এখন যেটা আছে one double zero three three zero, এই পিজনটা এখন খুব মানে এখন না বেশ ভালো করতে আছে। ওর চারটা বাচ্চা ফার্স্ট হয়েছে, তারপর আরও বেশ অনেকগুলো বাচ্চা অনেক ভালো রেজাল্ট করছে, ন্যাশনালে দেখা যায় খুব ভালো করছে, এইচ পিজিয়ন হয়েছে, তো খুব ভালো ব্রিড করে ওর থেকে। আর ওর সাথে যে মাদিটা আছে বারো সাতচল্লিশ শূন্য দুই, সেই মাদি দিয়ে আমি মেনলি প্রায়ার করি।
আচ্ছা
ওটাও লিউ হারম্যান্সের কবুতর এবং পাইটমেন্ডার পাইটমেন্ডার টু ওয়ান ফাইভ ডিবি মাদি, এইগুলোর কম্বিনেশনে করা।
আচ্ছা আচ্ছা।
তো ওই মাদির সাথে করে খুব ভালো। আর মাদিটাও অবশ্য যমুনাতে চৌত্রিশশো পাঁচ কবুতরের ভিতরে সে ফার্স্ট হয়েছে এবং কম্বাইন্ডে সে ফার্স্ট হয়েছে, মোটর বাইক উইন করছে এবং সে অনেকগুলো রেস উইন করছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
তো এবং নর যেটা one double zero three three zero, ওটাও কিন্তু অনেক উইন করা। ও মনে হয় চৌত্রিশশো পাঁচ কবুতরের ভিতরে সাত হওয়া, টপ টেনে কয়েকবার আসে, সাত আটটা প্রাইজ উইন করছে।
হুম।
অর্থাৎ দুইটাই খুব প্রাইজ উইনিং কবুতর। এবং এর কাছ থেকে বাচ্চা মানে খুব ভালো রেজাল্ট করছে, আমাকে খুবই ভালো রেজাল্ট দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আর এখনও আল্লাহর রহমত দোনোটাই অ্যাক্টিভ আছে।
এ- এই বছর তো মনে হয় খেলবে ওর কোনো না বাচ্চা।
ওর বাচ্চা এবছরও খেলবে, কিন্তু গত বছর ওই পেয়ারের বাচ্চাই লইতে পারেনি। একটা দুর্ভাগ্য, এই গত টসের আগের টসে একটা বাচ্চা ওই পেয়ারেরই ডাইরেক্ট একটা ওই পেয়ারের বাচ্চা, তো দেখা যায় একটা আহ ওউন্ডেড হয়েছে, আহত হয়ে গেছে অনেক বেশি, অবস্থা এতই খারাপ ওকে ফ্লাই করার মতো আর অবস্থা নাই।
আচ্ছা, আচ্ছা। আহারে। আচ্ছা, আচ্ছা।
তো যদি আল্লাহ পাক ওটা ঠিক করে দেয় তাহলে ওটা যদি ভবিষ্যতে, তবে এটা ব্রিডিংয়ের জন্য কাজে লাগবে খুব বেশি, কারণ ওদের ওর পাখনা তারপর সব জায়গায় অনেক বেশি মনে হয় কিছুর সাথে বাড়ি খেয়েছে, বুকের পশম টসম অনেক ছিঁড়ে গেছে বা কিছু জায়গায় ছিলেও গেছে, ওর চামড়াতে দাগ পড়ে গেছে, আর কয়দিন পর্যন্ত খেতেই পারে নাই, এবং ঠোঁটের একটা অংশ অনেকটা ফেটে গেছিলো, মানে একেবারে বাঁকা হয়ে গেছিলো, মানে ওইটা এখন ঠিক হয়েছে, দেখা যায় কিছুটা ঠিক হয়েছে, এখন নিজে খাইতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। যাক। হুম। আচ্ছা, আচ্ছা। যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, আমরা ইনশাল্লাহ আপনার জন্য আহ, সবাই সাফল্যতা কামনা করি আল্লাহর কাছে যে না আবার আপনি ভালো একটা কিছু করতে পারেন ইনশাল্লাহ।
দোয়া করবেন কবুতরগুলো যাতে খুব সুস্থ থাকে এবং আলহামদুলিল্লাহ রেস করার পর যেন তারা সুস্থভাবে ফিরে আসতে পারে, দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এবং সবার কবুতরই যেন ফিরে আসে যারা আমরা খেলতেছি, যাতে কোনো রকম ডিজাস্টারে না পড়ি আমরা।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ওকে। সবাই তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।